৬ দফা দাবি বাস্তবায়নের লক্ষ্যে আগামী ১ অক্টোবর থেকে কর্মবিরতি ঘোষণা দিয়েছে ব্রাহ্মণবাড়িয়া স্বাস্থ্য সহকারীরা। ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি, তথ্যচিত্র বিস্তারিত।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত কসবা টিভি।
কেন্দ্রীয় কর্মসূচি অনুযায়ী সারা দেশের ন্যায় ব্রাহ্মণবাড়িয়ায় ৬ দফা দাবি বাস্তবায়নের লক্ষ্যে কর্মবিরতি ঘোষণা দিয়েছে স্বাস্থ্য সহকারীদের সংগঠন বাংলাদেশ হেলথ অ্যাসিস্ট্যান্ট অ্যাসোসিয়েশন জেলা শাখা। সোমবার দুপুরে ব্রাহ্মণবাড়িয়া সিভিল সার্জন কার্যালয়ে স্মারকলিপি প্রদানের মাধ্যমে এই কর্মবিরতি ঘোষণা দেওয়া হয়। এ সময় উপস্থিত ছিলেন বাংলাদেশ হেলথ অ্যাসিস্ট্যান্ট চট্টগ্রাম বিভাগের সহসভাপতি ও ব্রাহ্মণবাড়িয়া জেলার সাবেক সভাপতি আরশাদুল ইসলাম, চট্টগ্রাম বিভাগের দপ্তর সম্পাদক ও ব্রাহ্মণবাড়িয়া জেলার সাবেক ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক আলী আকরাম খন্দকার স্বপন, ব্রাহ্মণবাড়িয়া জেলার সভাপতি সালাউদ্দিন টিপু, যুগ্ম সাধারণ সম্পাদক আল মাউস, সদর উপজেলা সাধারণ সম্পাদক মোহাম্মদ নাজির আহমেদ, আশুগঞ্জ উপজেলা সাধারণ সম্পাদক আব্দুল আল মামুন, বিজয়নগর উপজেলা সভাপতি তাসলিমা খন্দকার, অজিব দেবনাথ, ইকবাল হোসেন, মোহাম্মদ আবু নসর প্রমুখ। এ সময় বাংলাদেশ হেলথ অ্যাসিস্ট্যান্ট ব্রাহ্মণবাড়িয়া শাখার নেতৃবৃন্দরা প্রস্তাবিত দাবি বাস্তবায়ন না হওয়া পর্যন্ত সারা দেশে ১,২০,০০০ আউটরিচ ইপিআই টিকাদান কেন্দ্রে আগামী ১ অক্টোবর থেকে টিকাদান বন্ধ সহ আসন্ন ১২ অক্টোবর টাইফয়েড টিকার ক্যাম্পেইনের কার্যক্রম ও অন্যান্য রিপোর্ট প্রদান অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা দেন। ফারজানা রশিদ ঢালি।
আমরা শাটডাউনে কর্মসূচি কেন্দ্রীয়ভাবে ঘোষণা করা হয়েছে, আমরা তা পালন করার জন্য আজকে স্মারকলিপি দেওয়ার জন্য এই আমাদের অফিসে আসছি। আমাদের ন্যায্য যে ৬ দফা দাবি, এই দাবিগুলো যেন দ্রুত সরকার পালন করে এবং মেনে নেয়। যদি সরকার আমাদের দ্রুত দাবিগুলো মেনে নেয়, আমরা অতি শীঘ্রই আমাদের শাটডাউন প্রত্যাহার করে আমাদের কাজে ফিরে যাব। আমরা চাই না আগামী দিনের ভবিষ্যৎ যারা প্রজন্ম আছে শিশুদেরকে জিম্মি করে ইয়ে করতে, আন্দোলন কর্মসূচি করতে সরকার আমাদেরকে বাধ্য করছে এবং আমাদের অধিদপ্তর ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আমাদেরকে বাধ্য করছে আন্দোলনে যেতে। এরা আমাদেরকে বারবার মিথ্যা আশ্বাস দিয়ে আমাদেরকে বারবার প্রতারিত করছে এবং বিগত ৩ মাস আগে আমাদেরকে আশ্বাস দিয়েছিল যে বিগত আগামী ৩ মাসের মধ্যে আমাদের দৃশ্যমান দাবি দাওয়াগুলো তারা পূরণ করবে এবং মেনে নেবে, কিন্তু ৩ মাস অতিবাহিত হয়ে গেছে, আজ পর্যন্ত তারা আমাদের কোনো দাবি এখন পর্যন্ত দৃশ্যমান কোনো কিছু করতে পারে নাই।
আমাদের কোনো দাবি দেওয়া মেনে নিচ্ছে না। তা যদি সরকার আমাদের দাবি দেওয়া মেনে নেয়, তাহলে আমরা আমাদের নিজ নিজ কর্মস্থলে ফিরে যাব, সুন্দর করে কাজ করবো। টিবিসি ক্যাম্পেইন সহ ইপিএ যাবতীয় যত কাজকর্ম আছে সব আমরা সুন্দরভাবে করবো।
আমরা অনেক দিন যাবৎ এই সরকারের কাছে আমাদের এই দাবিগুলো, আমাদের যে দাবি, এই দাবিগুলো জানিয়ে জানিয়ে আসছি। আমাদেরকে বারবার আমাদের ডিজি মহোদয় থেকে শুরু করে প্রত্যেকে আমাদেরকে মিথ্যা আশ্বাস দিয়ে আমাদেরকে দিয়ে বিভিন্ন কাজ করিয়ে আসছে। আর বাচ্চাদের টিকা থেকে শুরু করে আমাদের আরও দাবি দেওয়া সব করে দিবে বলে আমাদেরকে দিয়ে কাজ করাইছে, কিন্তু আমাদের দাবি দেওয়ার কোনো দৃশ্যমান কিছুই তারা করে নাই।
হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন, কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন। শুনছিলেন বিস্তারিত কসবা টিভি।